বলছে যে আমাদের কাজগুলো চলছে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে এবং শিক্ষা উপদেষ্টার পিএস, শিক্ষা সচিবের পিএস, তারা এই ব্যাপারে মানে কাজ করতেছে এবং পিএস এবং উপদেষ্টা উপদেষ্টা সচিব সবাই কাজ করতেছে, যার যার অবস্থান থেকে যোগাযোগ করতেছে।
হ্যাঁ,
সুতরাং এমপিওটা হবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী।
তাহলে চলমান প্রক্রিয়া আছে, চলমান প্রক্রিয়া আছে।
হয়তো দু একদিন হ্যাঁ চলমান এবং খুবই ইফেক্টিভ জায়গায় আছে, আশাবাদী ইনশাল্লাহ।
আপনারা আশাবাদী যে কোনো সময় ঘোষণা আসতে পারে।
জি ধন্যবাদ।
তার মানে এর আগ পর্যন্ত আপনারা এখানে থাকবেন।
আমরা অবস্থান করব, আমরা এমপিওর প্রজ্ঞাপন না নিয়ে, লিখিত লিখিত ঘোষণা না নিয়ে আমরা ঘরে ফিরে যাবো না, এটি আমাদের প্রথম এবং শেষ কথা।
হ্যাঁ, শুধু দর্শক, এই আঠারোতম দিন সম্মিলিত নন এমপিও ঐক্যজোট পরিষদের নেতা সেলিম মিয়া, অধ্যক্ষ সেলিম মিয়া, ওনার সংক্ষিপ্ত সাক্ষাৎ আমরা গ্রহণ করলাম এবং ধারাবাহিকভাবে উনি এখানে অবস্থান করছেন, প্রত্যেক দিনই ওনার ব্রিফ দিচ্ছেন এবং সেটাই আমরা প্রচার করে যাচ্ছি।
স্বীকৃতি করা যাবে না, স্বীকৃতি ছাড়া আমরা বলি নাই কখনো।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজও তারা অবস্থান করছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না, তারা এটাই আমাদেরকে জানালো। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজও আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা।